আমরা যত গুনাহে নিমজ্জিত হই না কেন, আমরা যদি তাওবাতুন নাসুহা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে আসতে পারি, তাহলে আপনার আমার জিন্দেগির সমস্ত পাপগুলো, গুনাহ রাশিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুছে দিবেন, আমাদিগকে ক্ষমা করে দিবেন।
আমরা যত গুনাহে নিমজ্জিত হই না কেন, আমরা যদি তাওবাতুন নাসুহা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে আসতে পারি, তাহলে আপনার আমার জিন্দেগীর সমস্ত পাপ গুনাহ রাশিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুছে দিবেন, আমাদেরকে ক্ষমা করে দেবেন।
বুখারী শরীফের 6307 নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিদিন 70 বারের বেশি তওবা করি।
বুখারী শরীফের 6307 নম্বর হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিদিন 70 বারের বেশি তওবা করি।
চিন্তা করেছেন, যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কোনো গুনাহ নাই, যার কোনো পাপারাশি নাই, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 বারের বেশি তাওবা করেন, কিন্তু আপনি আমি দুর্ভাগা মুসলমান, 70 থেকে 0 বাদ দিলে 7 হয়, 7 না রে ভাই, এই 5 ওয়াক্ত নামাজ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, এই 5 বারও তো আমরা তাওবা করি না।
চিন্তা করেছেন, যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি গুনাহ নাই, পাপারাশি নাই, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 বারের বেশি তাওবা করেন, কিন্তু আপনি আমি দুর্ভাগা মুসলমান, 7 হয়, 7 না রে ভাই, এই নামাজ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, এই 5 বারও তো আমরা তাওবা করি।
তাহলে আপনি আমি আমরা কিভাবে সফল কাম হতে পারবো?
তাহলে আপনি আমি আমরা কিভাবে সফল কাম হতে পারব?
আমরা তো আমাদের নিজেদের ঈমানটাকে মজবুত করতে পারতেছি না, আমরা তো আমাদের নিজেদের ঈমানটাকে ঠিক করতে পারতেছি না, আমরা তো আমাদের নিজেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সঁপে দিতে পারতেছি না।
আমরা তো আমাদের নিজেদের ঈমানটাকে মজবুত করতে পারছি না, আমরা তো আমাদের নিজেদের ঈমানটাকে ঠিক করতে পারতেছি না, আমরা তো আমাদের নিজেদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সঁপে দিতে পারতেছি না।
তাহলে আমরা কেমনে সফল কাম হতে পারবো?
তাহলে আমরা কেমন সফল কাম হতে পারবো?
আপনি আমি আমরা যদি সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এই প্রতিদিন 70 বারের অধিক তাওবা করতাম, তাহলে আমার বিশ্বাস আমরা কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারতাম না।
আপনি আমি আমরা যদি সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এই প্রতিদিন 70 বারের অধিক তাওবা করতাম, তাহলে আমার বিশ্বাস আমরা কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারতাম না।
কারণ 70 বারের অধিক যখন আপনি তাওবা করতে যাবেন, তখনই আপনার মনে হবে আমি তো এই গুনাহটা থেকে এই মাত্রই তওবা করলাম,
কারণ 70 বারের অধিক যখন আপনি তাওবা করতে যাবেন, তখনই আপনার মনে হবে আমি তো এই থেকে এই মাত্রই তওবা করলাম,
আমি তো মিথ্যা কথা বলে এই মাত্রই তওবা করলাম, আমি আর মিথ্যা বলবো না, তাহলে তো আমার দ্বারা মিথ্যা ছেড়ে দিতেই হচ্ছে।
আমি তো মিথ্যা কথা বলে এই মাত্রই তওবা করলাম, আমি আর মিথ্যা বলবো না, তাহলে তো আমার দ্বারা মিথ্যা ছেড়ে দিতে হচ্ছে।
আমি নামাজ পড়ব বলে যে নামাজগুলো কাজা হয়েছে বিগততে পড়তে পারি নাই, এজন্য তাওবা করলাম।
আমি নামাজ পড়বো বলে যে নামাজ কাজা হয়েছে বিগত পড়তে পারি নাই, এই জন্য তাওবা করলাম।
এখন তো আমি তাওবা করেছি, তাহলে এখন কিভাবে আমি এই নামাজটা ছেড়ে দেই?
এখন তো আমি তাওবা করেছি, তাহলে কিভাবে আমি এই নামাজটা ছেড়ে দিই?
এরকম করতে করতে যদি আপনি আমি প্রতিদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তাওবা করতে পারি, তাহলেই আপনি আমি দুনিয়াতেই জান্নাতের একটা স্বাদ, জান্নাতের একটা সুখ পেয়ে যাব।
এরকম করতে করতে যদি আপনি আমি প্রতিদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তাওবা করতে পারি, তাহলেই আপনি দুনিয়াতে জান্নাতের একটা স্বাদ, জান্নাতের একটা সুখ পেয়ে যাবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে বুঝে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
মানুষকে ডেকে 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 বলছেন, ওহে মানুষেরা, তোমরা আমার কাছে চাও, আমার কাছে চাও, কি লাগবে?
মানুষকে ডেকে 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 বলছেন, হে মানুষেরা, তোমরা আমার কাছে চাও, আমার কাছে চাও, কি লাগবে?
সুন্দর স্ত্রী লাগবে, আমার কাছে চাও।
সুন্দর স্ত্রী লাগবে আমার কাছে চাও, ধন সম্পদ লাগবে আমার কাছে চাও, তোমার কি লাগবে?
ধন সম্পদ লাগবে, আমার কাছে চাও। তোমার কি লাগবে? সুখ লাগবে না শান্তি লাগবে না কি লাগবে?
না শান্তি লাগবে না কি লাগবে?
সম্পূর্ণটা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
সম্পূর্ণ আমার কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন, এই বিশ্বাসটা রাখতে হবে, এই ইয়াকিন রাখতে হবে এবং এই বিশ্বাস রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, তাহলেই আমরা পাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন, এই বিশ্বাসটা রাখতে হবে, এই ইয়াকিন রাখতে হবে এবং এই বিশ্বাস রেখেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাইতে হবে, তাহলেই আমরা পাবো।
আল্লাহর কাছে যদি আপনি না চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন।
আল্লাহর কাছে যদি আপনি না চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন।
আল্লাহ তাআলা বান্দাদেরকে খুব ভালোবাসেন।
আল্লাহ তাআলা বান্দাদেরকে খুব ভালো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানব জাতিকে সৃষ্টি করবেন, জিন জাতিদিগকে ডেকে বলছিলেন, হে জিনেরা, হে ফেরেশতারা, আমি মানুষ খলিফা সৃষ্টি করতে চাচ্ছি দুনিয়ার জমিনে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করবেন, জিন জাতিকে ডেকে বলছিলেন, হে জিনেরা, হে ফেরেশতারা, আমি মানুষ খলিফা সৃষ্টি করতে চাচ্ছি দুনিয়ার জমিনে।
জিনেরা ফেরেশতারা জবাব দিয়েছিল, আল্লাহ, মানুষেরা দাঙ্গা করবে, হাঙ্গামা করবে, মারপিট করবে, ঝগড়া বাঁধবে, বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি করবে, মানুষ সৃষ্টি কইরেন না, মানুষ সৃষ্টি কইরেন না।
জিনেরা ফেরেশতারা জবাব দিয়েছিল, মানুষেরা দাঙ্গা করবে, হাঙ্গামা করবে, মারপিট করবে, ঝগড়া বাঁধবে, বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি করবে, মানুষ সৃষ্টি কইরেন না, মানুষ সৃষ্টি কইরেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি মানুষ সৃষ্টি করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি মানুষ সৃষ্টি করব।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন।
আমরা সেই মানুষ হয়ে আজকে এই দাঙ্গা হাঙ্গামার মধ্যে নিমজ্জিত হচ্ছি।
আমরা সেই মানুষ হয়ে আজকে এই দাঙ্গা হাঙ্গামার মধ্যে নিমজ্জিত, সেই মানুষ হয়ে আজকে বিভিন্ন প্রকার অশ্লীল কাজ করে বেড়াচ্ছে।
আমরা সেই মানুষ হয়ে আজকে বিভিন্ন প্রকার অশ্লীল কাজ করে বেড়াচ্ছি। সুতরাং ফিরে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে মর্যাদা দিয়েছেন, এই মর্যাদাটা রেখে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজগুলো করি, তাহলেই আমরা সফল কাম হতে পারব।
সুতরাং ফিরে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে মর্যাদা দিয়েছেন, এই মর্যাদা রেখে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ তাহলেই আমরা সফল।